আমি মফক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী বলছে এরকম অজস্র আইন আছে যে আইনগুলোকে সুপ্রিম কোর্টে মামলা করে হাইকোর্টে মামলা করে এমন ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যায় যে কেয়ামতের আগের দিন পর্যন্ত তাদের ডেট আসবে না আমি মনে হয় যারা কাঠমোল্লা যারা মুসলিম ভাই ফেসবুকে কমেন্ট করছে তোরা যা পারবি কর আটকাতে পারবি না তাদের উদ্দেশ্যে বলে সুপ্রিম কোর্টে ষোলোর বেশি মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বুকে একশো বিশটা পাবলিক লিটিগেশনের মামলা হয়েছে এই মামলাকে একসাথে মোচার দিয়ে যখন আমাদের মতো এই জাতের আইনজীবী এই কম এই জাত এই পায়ের পক্ষ থেকে গিয়ে সুপ্রিম কোর্টে এক মোচার মারবে কেয়ামতের আগের দিন পর্যন্ত এই আইন পাস হলেও আমার পাপের কবরকে হাত দিতে দেব না অনেকে বলছে এই মোল্লা এই কাঠ মোল্লা এই মোল্লা এই তোর আল্লাহ খুব শক্তিশালী আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য তুই জান দিচ্ছিস কেন রে মোল্লা তোর আল্লাহর শক্তি শেষ হয়ে গেছে নাওজবিল্লা এরকম মন্তব্য করছে মোল্লা কাটমোল্লা লুঙ্গি বাহিনী তোর আল্লাহর ঘর বাঁচাতে তোদের মতো লোককে কেন হচ্ছে তোর আল্লাহর শক্তি কমে গেছে নাকি নাউজুবিল্লাহ এই রকম করে মন্তব্য করছে এই যে এই যে শুনে যা শুনে যা শুনে যা কোরআন এবং হাদিসকে মানে আল্লাহ বলেছে আমার প্রিয় নবীর পরে কোনো নবী আসবে না এ আমার সামনে যারা বসে আছে আবাবিল পাখি আসবে না আবাবিল পাখি মুখে পাথর নিয়ে আসবে না হে আল্লাহ আমাদেরকে আমার সামনে যারা বসে আছে তাদেরকে আবাবিল শক্তি আবাবিল পাখির মতো শক্তি দান করো হে আল্লাহ হে আল্লাহ আমরা ইসলাম ধর্মালম্বী মানুষ আমাদেরকে হযরত উমারের মতো শক্তি দান করো হে আল্লাহ আবাবিল পাখিকে পাঠানোর দরকার নেই আমাদের জাজবাকে তুমি এমন তৈরি করো আবু লাহাব আবু জাহেল এ তো চুটকি বাত হে মেরে ভাই এ তো চুটকি বাত হে এগুলো আমাদের হাড়ওয়া বসিরহাট হাসনাবাদ উত্তর চব্বিশ পরগনার লোকেরই জুটবে না জুটবে না এ হাওড়াবাসে হুগলিবাসী বর্ধমানবাসে তোমাদেরও প্রয়োজন নেই আমার এলাকার এই ছুটন্ত বাঘ চিতাবাঘ যারা আছে তারা যদি একবার জেগে যায়

মুসলমানদেরকে উস্কে দিচ্ছে আরে মুসলমানদেরকে উস্কাতে হয় না এক এক একটা একটা মুসলমান ইসলাম বাচ্চার মতো জিন্দাবাদ অনেকে বলছে উস্কাচ্ছে আমি বলছি আরে ইতিহাস জানিস না আমাদের মতো লোক আজিজ ভাইয়ের মতো লোক হুজুরের মতো লোকেরা এই সমস্ত চিতা বাঘদেরকে টেনে রেখেছে একবার এক সেকেন্ডের জন্য যদি ইশারা দিয়ে দেয় আল্লাহ মালিক গায়েবের মালিক আল্লাহ তালা জানে কি ধরনের খেলা হয়ে যাবে আমিও জানি না কি ধরনের হয়ে যাবে আমরা উস্কানি দিতে নয় আমার জাত আমার কমকে উস্কানি দেওয়ার ব্যাপার নাই এমনি তাদের রক্ত চিতাবাঘের থেকে বেশি তাই উস্কানি ফুস্কানির কোনো ব্যাপার নাই বর্তমান দিনে এই সরকার যে অত্যাচারগুলো করছে তার প্রতিবাদ তারা করছে আচ্ছা এই ওয়াকাব বিলটা কি না জেনেই আমি ফেসবুক চালাই আমার ফেসবুকে শ্যামল বাবু কমেন্ট করছে ঠিক করেছে ভালো করেছে আমি লিখছি ধর্মতলা চলো ও বলছে ঠিক করেছে ভালো করেছে আরে দেখ কি লিখেছি দেখ ধর্মতলা যাওয়ার কথা বলছি রে ভাই ওখানেও ঠিক করেছে মো দি ভাই শ্যামল বাবু ক্লিয়ার করে দি দীপঙ্কর বাবু ক্লিয়ার করে দি আপনি যে মহিলাটাকে সিঁদুর পরিয়ে ঠাকুর দিয়ে পুরোহিত দিয়ে বিয়ে করেছেন হাড়ুয়া তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলমানরা আপনার বউটাকে দেখে লোভ লেগেছে আই লাভ ইউ শ্যামলের বউ এটা নয় এটা নয় আমি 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 ইসলাম আমার ভাই আজিজ আমার হুজুর আমার যত ভাই এখানে বসে আছে যারা মোহর দিয়ে খরচ খরচা করে যাকে বিয়ে করে এনেছি আমার বউ যাকে আমি মোহর দিয়ে এনেছি শ্যামল বাবু প্লিজ শ্যামল বাবু বাবু ক্লিয়ারলি একটা কথা শুনে নেন ভুল বুঝছেন আপনি যেটা ভাবছেন সেটা নয় আমরা মুসলমানরা আপনার বউকে নিয়েছি দিবে না জিন্দাবাদ না মুসলমানরা যে মহিলাটাকে বিয়ে করে এনেছে ওই বউটাকে দেখে কেন্দ্রীয় সরকারের লোভ হচ্ছে আই লাভ ইউ উকিল সাহেবের বউ আর আমি বেঁচে আছি আমি বেঁচে আছি আমার মোহর দেওয়া বউকে সরকারের পছন্দ হয়েছে আর বলবো নিয়ে নে আইন পাস করে তা হয় হবে না শ্যামল বাবু ক্লিয়ার হলো কি বাবু ক্লিয়ার হলো কি যে আপনার বউকে নিয়ে টানাটানি নয় আমার বউকে সরকার টানাটানি করছে সেই বিলটার আমরা প্রতিবাদ করছি আমার বাপ আমার বাপ আমার দাদু এই এলাকাতে মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে মালকড়ি উপার্জন করেছে আল্লাহ যে সম্মান দিয়েছে যে টাকা দিয়েছে অর্থ দিয়েছে সেই অর্থ দিয়ে একটা জমি কিনে নিয়েছি জমিটাকে কিনে নিয়ে আল্লাহর ওয়াস্তে দান করেছি এবং তার পর্চাতে খতিয়ানে দলিলে লেখা আছে মুসলিম সমাজের ব্যবহারের কার্যে এবং আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম তোর বাপের জমি নিলাম আমার বাপের জমি মাথার ঘাম পায়ে ফেলে যে জমিটা কিনেছে ওইটা জমিরে বাবা আমার এলাকার বাপ চাচারা বাড়ি বাড়ি গিয়ে ধান ভিক্ষা করে ধান চাঁদা করে টাকা চাঁদা করে বিভিন্ন রকম উঠিয়ে আল্লাহর ঘরটাকে সুন্দর করে তৈরি করেছে চাটা যাবে এত আছে আর ওইটাকে সরকার এসে যদি বলে ইয়ে মসজিদ আমি কালিয়া বাপরে বাপরে বাপ কালিয়া বড় পাগল হয়ে গেছি আমরা নাকি না না আমরা পাগল কালিয়া মসজিদ নিবে কালিয়াকে মসজিদ দিয়ে দেবো কালিয়া কবরস্থান নিবে দিয়ে দিব এই এলাকা দিয়ে আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম এই এলাকা দিয়ে যখন গাড়িটা নিয়ে যায় গাড়িটা যখন নিয়ে যায় চার চাকাটা দিয়ে যায় আর ব্রিজটা পার করে ডান দিকে যখন সেই সুন্দর মিনার গম্বুজ দেখতে পায় কসম আল্লাহর আল্লাহকে সাক্ষী রেখে বলছি গাড়িতে এসি থাকলেও তার থেকে বেশি দিলটা ঠান্ডা হয় এই মসজিদ মাজার খনকা দেখে আর এই মসজিদ মাজার খানকা দরগা ঈদগাহ সব নিয়ে নিব হ্যাঁ তোর বাপের জিনিস নিয়ে নিবি আয় দেখা যাবে খেলা আচ্ছা এটা গেল বুঝা গেল আর দুটো কথা বলে হুজুরেরা এখানে বসে আছে এই আইনটাতে কি চেঞ্জ করলো আমরা কেন এগুলো করছি এই এলাকাতে দশ হাজার মুসলমান বাস করে কয় হাজার দশ হাজার ভালো করে জিনিসটা বুঝুন দশ হাজার মুসলমান বাস করে আর এই রোডের পাশে যে মাঠটা ধরে নেন কবরস্থান দশ বিঘা কোনটা মাঠ এই যে চা খেলাম এই পাশে লরি ফরিগুলো যে আছে তো ধরুন এই এলাকাতে দশ হাজার মুসলমান আছে আর এটা দশ বিঘার কবরস্থান সরকারের বাপের তো জমি নেই সরকারের বাপের বা সরকারে যারা আছে তাদের বাপের জমি আমার বাপের জমি যেটা এখানে দান করা আছে সরকারের বক্ত বলে এই হারবা। এই যে হারোয়ার মানুষ তোদের এই পাড়াটাতে দশ হাজার মুসলমান আছে তোরা তো মরিস আল্লাহর ইচ্ছাতে তোরা মরিস মাসে একটা দুটা তিনটা চারটা দু মাসে একটা পাঁচ মাসে একটা ছ মাসে একটা টোটাল এক বছরে দশটা মানুষ মরি এই দশ বিঘা জমিটা এত দামি ওইখানে যদি সুন্দর করে ঘেরে বাস স্ট্যান্ড করে দিই তাহলে খুব ভালো হবে উন্নয়ন হবে এটা দেখে আবার কিছু দীপঙ্কর বাবুর মতন লোক ওরাও বলছে হ্যাঁ খুব ভালো হবে খুব ভালো হবে এটা হ্যাঁ তোর বাপের জায়গা আমার বাপের জায়গা দেওয়া আছে এই এলাকার মানুষ কবর দিবে বলে সরকারের ইচ্ছা হলো এই যে এই এলাকার দশ হাজার মানুষ এক বছরে মরে দশটা এদের কবরে মাটি দেওয়ার পর আবার কবর পূরণ হয়ে যায় এতটা জায়গা নিস না রে মুসলমান চার কাঠা নে আর বাকি সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে চার কাঠা নে দশটা মানুষকে মাটি দিতে কত লাগে নে নে আর বাকি সাড়ে ন আমাদেরকে দিয়ে দে এইটাতে আমরা টোটো স্ট্যান্ড ভুটভুটি স্ট্যান্ড বাস স্ট্যান্ড পানের পিঠ সব গিয়ে ফেলবো আরে আমার বাপ ওখানে শুয়ে আছে যে বাপের পানিতে আমি তৈরি হয়েছি যে বাপের জন্ম হয়েছি আমার দাদু আছে ওখানে আমার মা আছে আমার শুয়ে আছে। আমার ফুফা শুয়ে আছে আর তুই তিন দিনের বই ভাতকে বলিস অন্য আমার বাপের দেওয়া জায়গাটাতে এসে বলছিস যে এই জায়গাটা দে আর আমার বাপের কবরে তুই টোটো চালাবি বুটবুটি চালাবি গাড়ির চাকা ঘুরাবি পানের পেক ফেলবি এটা হতে পারে আমি রক্ত বেঁচে আছে গায়ে এটা হয় নাকি এটা মানা যায় আমার বাপের কবরে টোটো চালাচ্ছে আর আমি বেঁচে আছি এ আমি কেমন আমি এ কেমন যে আমি বেঁচেও আছি আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে পানের ফেলবে এ কি রে ভাই না এগুলো কোনো কাহিনী চলবে না এটা গেল একটা আচ্ছা এই এলাকাতে একটা কবরস্থান আছে এই এলাকাতে দ্বিতীয় নাম্বার পয়েন্ট এই এলাকাতে কবরস্থান আছে ওই কবরটাতে বৃষ্টির দিনে মাটি দিতে গেলে কবরে পানি উঠে যায় এই এলাকার একজন হাজি সাহেবকে বললাম হাজির সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে বাবা আপনি হাজি সাহেব মানুষ আপনার ওখানে উঁচু একটু চার কাঠা জায়গা আছে ওইটা একটু দান করেন এও বললো ঠিক আছে নে নবাবের ছেড়ে যাওয়া বংশধর মুসলমানকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর এদের মন মানসিকতা আপনি যদি বিস্তারিত ইতিহাস দেখেন তাদের এদের শরীরের থেকে কলিজাই বেশি শরীরটাই কম কলিজাটাই বড় ইতিহাস দেখে নেন আমার কথা যদি মিথ্যা মনে হয় তাহলে ইতিহাস দেখে নেন তো এই হাজি সাহেব চার কাঠা জায়গা দিতে গেলে হাজি সাহেব মুসলমান কিনা কতদিন থেকে মুসলমান মুসলমানি করা আছে কিনা খতনা দেওয়া আছে কিনা এগুলোর সার্টিফিকেট নিবে যে হ্যাঁ আমি হাজি আব্দুর রহিম আমার খতনা দেওয়া আছে ওইটারও একটু ছবি তুলে নিয়ে হ্যাঁ আমি খতনা কাটা হাজি সাহেব রহিম আমি এই এই একটা সার্টিফিকেট লাগবে এই সার্টিফিকেটটা নিয়ে জমি দান করবে কবরস্থানের জন্য এই আইনটা পাস করেছে আমাকেও কলকাতা হাইকোর্টে কিছু রাজনৈতিক দলের নেতা তারা আমাদের বন্ধু বিজেপির হোক আর কংগ্রেসের হোক তৃণমূলের হোক আইএসএফ এর হোক আর যা যা পার্টি আছে সবার বিজেপিরও ওরাও কিন্তু আমাদের সাথে হ্যাঁ হ্যাঁ কি রে তো ভোট আছে আমাদের কোটে ভোট আছে তো আমাকে এসে তিন চারটা পার্টির লোক এসে বলছে তুই বেশি একটু মুসলমান মুসলমান করছিস কি করছিস তুই একটু বেশি মুসলমান মুসলমান করছিস हैन তাই নাকি এ বাবা হ্যাঁ কি করছি আমি বলছে আপনি একটু মুসলমান মুসলমান বেশি করছিস মানে আমরা যেহেতু একই তুই তাকারি করে বলি তুই একটু বেশি আমি বললাম এই শোন নে নে চাচু খা আর বলতো আমার দাদু মুসলমান আমার দাদুকে মুসলমান আমার বাপ মুসলমান তো আমি কি কি করব না না তোরাই বল মাইরি পাঁদরে বলছি আমার বাপ মুসলমান আমার দাদা মুসলমান আমি মুসলমান আমার বেটা মুসলমান আমার আগামী প্রজন্ম মুসলমান হবে এটাই এটাই তো স্বাভাবিক স্বাভাবিক তোর তিন দিনের বৈরাগী চার দিনে সরকার গঠন করে সাতশো বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে তিন দিন চান্স পেয়েছিস আমাদের দুর্বলতার কারণে আমরা এক থেকে ভিন্ন হয়ে গেছি তার কারণে আর তুই এসে বলবি তোর খতনা হয়েছে কিনা সার্টিফিকেট দিয়ে তোকে দেখাবো যে আমি মুসলমান কিনা হ্যাঁ মরার পরে কবরে আসবে জিজ্ঞাসা করবে তোমার মালিককে ওলোমা একরাম আছে তারা বলবে তারা বলবে তুই কে হু আর ইউ ম্যান কবরে ঢুকার পরে মাইয়াতকে রেখে চলে গেল ফেরেশতারা এসে বলবে তো রব কে বা আরো যে প্রসেট আপনারা জালসা জুলুসে শুনেছেন আচ্ছা এ কে রে ভাই এ বলছে যে তুই মুসলমান কিনা জমি দিতে পারবি কিনা তুই কে হু আর ইউ ম্যান মুসলমানরা যদি একবার জেগে যায় এ ভাই যারা বলছে হিন্দু মুসলমান করছে তাদেরকে বলে ডাক্তার নেয় নেয় ডাক্তার কলিজা চিড়ে দেব কলিজাটা বার করে দেখ শ্যামল বাবু তোমার বাপের নামে আমার নামে কোনো এ আমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই আমরা হিন্দু মুসলমান করি না আমরা হৃদয়ে জায়গা দেওয়ার নাম মুসলমান প্রত্যেকটা জাতিকে হৃদয়ে নিয়ে বুকে নিয়ে বসবাসকারীর নাম মুসলমান এই মুসলমানকে যারা হৃদয়ে নিয়ে থাকে যদি মনে করে সেই লোকগুলো যে হৃদয়ে জায়গা পেয়েছি মাথায় উঠে যাব। আর উঠে একটু তাহলে বলে দি হৃদয় হৃদয় থাক ভাই থাক মাথায় উঠার চেষ্টা করিস না হলাম এমন জিখ সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবি বোঝাতে পারলাম না মনে হয় বুঝাতে পেরেছি নারায়ণ থাকবে আরো জোরে হ্যাঁ জোরে না এই ও ওকে চিহ্নিত করতো ওর বাপের কবরটা অন্য জায়গায় ডিসিপিতে খুঁড়ে নিয়ে চলে যাবো হবে নাড়ায় তাকবে নাড়ায় তাকবে ভাই বক্তব্য শেষ করতাম